আজকের যুগে মানুষের সব বয়স থেকেই দেখা যাচ্ছে যে রক্তচাপ বা ব্লাড প্রেশারটা মানে বেশি বা প্রেশারটা কম। এইটা কতটা স্বাভাবিক বা কতটা অস্বাভাবিক?
এই যে এজ রিলেটেড যে ব্লাড প্রেশারের চেঞ্জ, ব্লাড প্রেশার বেশি বা কম, এটার একটা রেঞ্জ আছে।
হুম।
এই রেঞ্জের মধ্যে যখন আমরা কথা বলি তখন আমরা বলতে পারি এটা নর্মালের আশেপাশে আছে।
হুম। হুম।
ওয়ান ফর্টি বাই এইটটি বললাম। এই ওয়ান ফর্টি বাই এইটটি যে মার্কটা আছে, এই মার্কের যখন আমরা রাইট চলে যাই, ডান দিকে চলে যাই, বেড়ে যায়, তখন কিন্তু আমাদের এমন এমন ক্ষতি হতে পারে আমাদের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে, যেটা লং টার্ম এফেক্ট আছে, যেটা রিভার্সিবল নয় সবসময়।
হুম। হুম, হুম। হুম। হুম।
এই ইরিভার্সিবল চেঞ্জটা আটকানোই হচ্ছে আমাদের হাইপারটেনশনের প্রথম প্রাইমারি স্টেপ, যে এই চেঞ্জটা যাতে আমরা একটা প্রাইমারি জায়গায় গিয়ে আটকে ফেলতে পারি।
হুম।
তো কম বয়স বেশি বয়সেও হওয়া আজকালকার দিনে স্বাভাবিক, because of certain lifestyle issues, because of certain genetics and because of certain choices in dietary intake also.
ওকে। <coughs>